পাচারের আগে উদ্ধার 10 লক্ষ টাকার গাঁজা, গ্রেফতার করা হয়েছে তিনজনকে। পাচারের আগে উদ্ধার 10 লক্ষ টাকার গাঁজা, গ্রেফতার 3। কোচবিহারের সিতাই থেকে মালদা পাচারের ছক, মুরালীগঞ্জ চেকপোস্টে আটক 61 কিলো গাঁজা, তদন্তে ফাঁসি দেওয়ার বিধাননগর থানার পুলিশ। পাচারের আগে উদ্ধার করা হয়েছে 10 লক্ষ টাকার গাঁজা, গ্রেফতার করা হয়েছে তিনজনকে। কোচবিহারের সিতাই থেকে মালদা পাচারের ছক, মুরালীগঞ্জ চেকপোস্টে আটক 61 কিলো গাঁজা, তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়ার বিধাননগর থানার পুলিশ। 10 লক্ষ টাকার গাঁজা উদ্ধার। বিস্তারিত আপডেট জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পিকাই ঘোষ। পিকাই,
গোপন সূত্রে খবরের ভিত্তিতে কিন্তু গাড়িটিকে আটক করে তল্লাশি করা হয় এবং তল্লাশি করতেই গাড়ির ভেতরে থাকা কয়েকটি বস্তার ভেতরে কিন্তু গাঁজা পাচারের ছক কষেছিল পাচারকারীরা এবং গাড়ির ভেতরে থাকা তিনজন যুবককে কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় এবং এই গাঁজা পাচারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে ফাঁসিদেওয়া বিধাননগর থানার পুলিশ কিন্তু তদন্ত নেমেছে। তোমাকে জানিয়ে রাখি, এই যে গাঁজাগুলি রয়েছে সেই গাঁজাগুলির বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকারও বেশি। প্রায় 61 কিলো গাঁজা কিন্তু ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে এবং যেই যুবকেরা ইতিমধ্যেই পাচারের ছক কষেছিল তারা প্রত্যেকের বাড়ি কিন্তু কোচবিহারের সিতাই এলাকার বাসিন্দা তারা। তবে এরা কিন্তু এই সিতাই থেকে, কোচবিহারের সিতাই থেকে মালদার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশি সূত্রে খবর এবং সেখানেই কিন্তু চড়া দামে বিক্রি করা হতো এবং হাত বদলের আগেই যে পুলিশের এই সাফল্য, সেখানকার স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন, পরিষ্কার বলছেন যে এর আগেও কিন্তু বেশ কিছু গাড়ি আটক করে প্রচুর গাঁজা উদ্ধার করা হয়েছে। ফাঁসিদেওয়া ব্লক জুড়ে পুলিশের যে এই ভূমিকাকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই সাধারণ মানুষ কিন্তু কুর্নিশ জানিয়েছেন। তবে তারা জানাচ্ছেন যে অবিলম্বে এই ঘটনার পেছনে আর কে বা কারা জড়িত রয়েছে সম্পূর্ণ ঘটনা তদন্ত করে এই মাদকদ্রব্য পাচারকারী যারা রয়েছে তাদেরকে বিরুদ্ধে রুখে দাঁড়াক পুলিশ, এমনটাই কিন্তু আবেদন করেছেন সাধারণ মানুষ। শাহানা।
ধন্যবাদ পিকাই।